সেলাই, মজুরি, আইলেট একেবারে রেডিমেড পর্দা, কাপড়ের দামে আজকে পর্দা নিতে পারবেন ইসলামপুরের পাইকারি দোকান থেকে।
জি জি,
এটাও 150 টাকা পিস, একেবারে সবকিছু সহ প্যাকেজ প্রাইস।
150 টাকা, 150 টাকা পার পিস। এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
10 পিস 20 পিস যার যত পিস দরকার নিতে পারবে।
যত পিস লাগে।
এটাও কিন্তু অ্যাশ কালারের মধ্যে, যাদের বাসায় একটু ময়লা হয়।
এটার মধ্যে চারটা কালার। এটা মেরুন কালার, হ্যাঁ এটা মেরুন কালার, প্রতি পিস 150 টাকা।
মেরুন নাকি? আচ্ছা, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে সাদার মধ্যে মেরুন, 150, 150।
আচ্ছা আচ্ছা, এটাও 150। মানে 150 টাকার মধ্যে প্রচুর কালেকশন, আপনি কোন কালারের নেবেন কোন ডিজাইনের নেবেন সবই নিতে পারবেন মাত্র 150 টাকা করে।
এগুলো হ্যাঁ জি জি, 150 টাকার পরে যে পর্দাগুলো দেখাবো এগুলো ডাবল লেয়ার নেট সহ, আপনার ডাবল লেয়ার নেট সহ।
আচ্ছা আচ্ছা, এ তো সাইজও বড় দেখা যায় ভাই।
এটা হচ্ছে ব্লু কালার, কাটাগোলাপ ব্লু বলে।
আচ্ছা আচ্ছা, আইলেট টাইলেট সবকিছু সহ, নেট আইলেট সব সহ 300 টাকা।
হ্যাঁ, প্যাকেজ প্রাইস সব সহ 300 টাকা। জি, সব সহ 300 টাকা পার পিস। কাটাগোলাপ মেরুন,
এগুলা কিন্তু ফেসবুকে দেখবেন 600-700 টাকা বিক্রি হয়। এগুলা কিন্তু আপনারা ইসলামপুরের পাইকারি দোকান মাত্র 300 টাকা, একেবারে আইলেট সবকিছু সহই প্রাইসটা বলা হচ্ছে।
জি জি, ফিক্সড প্রাইস 300 টাকা। এরপরে আছে টিউলিপ ব্লু কালার প্রিন্ট, এই যে টিউলিপের মধ্যে ব্লু প্রিন্ট, হ্যাঁ খুবই গ্লেজি, গোলাপি নেট এবং ম্যাজেন্টা কালার এক কালার।
আচ্ছা আচ্ছা, একটু গ্লেজি কাপড়, চকচকে কাপড়। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার জালট নেট, হোমটেক্স সিনথেটিক কাপড়ের মধ্যে 3 in 1, ঠিক আছে?
ভালো মানের কাপড় দিয়ে কিন্তু করা হয়েছে, কাপড়গুলো অনেক মোটা, যারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জালট ছাড়া এগুলো হচ্ছে শুধু নেট, অ্যাশ কালার এবং গোল্ডেন কালার।
আচ্ছা, ওয়াও,
এটা গোল্ডেনের পরে আবার আছে আপনার পেস্ট কালারের।
গোল্ডেন কালার। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো পাইকারি দামে পর্দা বিক্রি করে থাকেন ইসলামপুরের মধ্যে। এখন আমার ভিউয়ার্সরা যদি আপনাদের কাছ থেকে খুচরা নিতে চায় তারাও কি পাইকারি দামে নিতে পারবে কিনা?
জি জি জি, খুচরা নিতে চাইলে তাও পাইকারি দামে নিতে পারবে, পাইকাররাও নিতে পারবে পাইকারি দামে।
আচ্ছা, তো আপনাদের এখানে পর্দার স্টার্টিং প্রাইসটা কত থেকে শুরু হয়েছে ভাইয়া?
স্টার্টিং প্রাইসটা আপনার 120 টাকা, কিন্তু আইলেটের প্রাইসটা আলাদা।
আচ্ছা আচ্ছা
8 আইলেট থাকে তো একটা পর্দা, যেমন আইলেট 5 টাকা করে এক পিস, 8 আইলেট থাকে।
আচ্ছা, হুম আচ্ছা, আইলেট কত করে পিস? আচ্ছা, একটা পর্দাতে 8টা আইলেট লাগে, মানে 40 টাকা।
জি জি জি, 120 টাকা।
আর একটা পর্দার দাম হচ্ছে 120 টাকা, মানে 160 টাকা আসে একটা পর্দার দাম।
জি
আজকে প্যাকেজ করে দেন ভাই 150 টাকা।
জি, 150 টাকা প্যাকেজ, একবারে কোনো দামাদামি নাই, ফিক্সড 150 টাকা প্রতি পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এক কালারের মধ্যে নেবেন নাকি প্রিন্টের মধ্যে নেবেন সবই নিতে পারবেন।
এটা শেডের মধ্যে,
এটা কিন্তু হচ্ছে এক কালার শেডের মধ্যে করা।
হ্যাঁ,
আর এগুলা কি ফেব্রিক্স ভাই?
শার্টিং সিল্ক।
আচ্ছা আচ্ছা, একটা জানালার জন্য কয়টা লাগে, তিনটা না চারটা?
একটা জানলার জন্য 4 ফিটের জানলা হলে 2টা লাগে, 4 ফিট থেকে বড় হলে 3টা লাগে, 5 ফিট 6 ফিট পর্যন্ত আর কি।
আচ্ছা আচ্ছা, তিনটা লাগে। আচ্ছা আচ্ছা, তো ভাই এই 150 টাকার মধ্যে কি কি কালেকশন আছে একটু দেখাই দেন।
হ্যাঁ,
150 টাকার মধ্যে একটু ডিজাইনগুলো দেখাই দেন।
150 টাকার কালারগুলো আমি দেখাচ্ছি একটা একটা করে, আপনারা ভিউয়ার্সরা সকলে স্ক্রিনশট নেন।
আচ্ছা আচ্ছা, এটাও 150।
জি,
আচ্ছা, একের পর এক দেখাই দেন ভাই, 150 টাকার মধ্যে যা যা আছে দেখাই দেন।
এগুলো প্রতি পিস 150 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, ফিক্সড 150 টাকা।
আচ্ছা আচ্ছা, একেবারে আইলেট সহ প্রাইসটা, মানে সেলাই মজুরি আইলেট একেবারে রেডিমেড পর্দা, কাপড়ের দামে আজকে পর্দা নিতে পারবেন ইসলামপুরের পাইকারি দোকান থেকে।
জি জি, হ্যাঁ, 150 টাকা।
তো যারা সর্দার পর্দা গ্যালারি থেকে পর্দা কিনবেন তারা কিন্তু ঘরে বসেই পাইকারি দামে পেয়ে যাবেন ইসলামপুরের সর্দার পর্দা গ্যালারি। ভাই এইটাও তো অনেক সুন্দর গোল্ডেন কালারের মধ্যে।
জি জি, গোল্ডেন কালারের মধ্যে, এটা আছে মেরুন আর ইয়ার মধ্যে আর কি, মেরুন কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেরুন কালারের মধ্যে এটাও আছে, এটাও 150 টাকা পিস, একেবারে সবকিছু সহ প্যাকেজ প্রাইস।
150 টাকা, 150 টাকা পার পিস আপনার সম্পূর্ণ আইলেট সহ 150 টাকা, 160 টাকা হয়, একবারে ফিক্সড 150, 10 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই দামে তো আর কেউ দিতে পারবে না নাকি ভাই?
এর কমে গিয়ে দিতে পারবে না এই দামে। এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কিন্তু কালারটা অনেক সুন্দর, মাত্র 150 টাকা হলে আপনি এই পর্দাগুলো নিতে পারবেন, একেবারে আইলেট সহ রেডিমেড পর্দা।
অ্যাশ কালারের মধ্যে এটা এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
আচ্ছা আচ্ছা, যার যত পিস দরকার ভাই নিতে পারবে?
জি নিতে পারবে যত পিস দরকার,
আচ্ছা আচ্ছা, 10 পিস 20 পিস যার যত পিস দরকার নিতে পারবে।
যত পিস লাগে। 5 পিস লাগলে 5 পিস নিতে পারবে, 3 পিস লাগলে 3 পিস, সর্বনিম্ন 3 পিস আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 3 পিস নিতে হবে, যেহেতু পাইকারি দোকান আপনার সর্বনিম্ন 3 পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ 3 পিস নিতে হবে।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অ্যাশ কালারের মধ্যে, যাদের বাসায় একটু ময়লা হয়।
এটার মধ্যে 4টা কালার, এই পাশে 2টা কালার দেখাইলাম, আর এই কালার একটা কালার গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এটাকে বলে প্যানেল ব্লু, এই যে ডিজাইনটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর।
ওকে, এটাও। এরপরে আরেকটা আছে মেরুন নাকি?
এটা মেরুন কালার, হ্যাঁ এটা মেরুন কালার।
আচ্ছা, এটাও খুব সুন্দর।
প্রতি পিস 150 টাকা।
তো যারা
স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন স্ক্রিনশট নিয়ে।
আচ্ছা সরাসরি হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে পারেন, হোয়াটসঅ্যাপে দেখে আপনি প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারেন।
জি জি ভিডিও কলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এটাও 150 টাকা।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সাদার মধ্যে যারা নিতে চান দেখেন,
হ্যাঁ খুবই সুন্দর, সাদার ভিতরে ব্লু আর কি প্রিন্ট মারা।
হুম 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 এটাও 150 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে সাদার মধ্যে মেরুন, 150, 150 টাকা সব 150 টাকাগুলো।
আচ্ছা আচ্ছা, এটাও 150। আচ্ছা, মানে 150 টাকার মধ্যে প্রচুর কালেকশন, আপনি কোন কালারের নেবেন কোন ডিজাইনের নেবেন সবই নিতে পারবেন মাত্র 150 টাকা করে।
হ্যাঁ
এই যে মিষ্টি কালারের মধ্যে এটাও নিতে পারবেন 150 টাকা।
হ্যাঁ এই যে এটা দুইটা কালার একসাথে দেখান পাশাপাশি, দুইটা কালার।
আচ্ছা, লেমন কালার। ভাই এই পাশে তো দেখতে পাচ্ছি ভাইরাল নেট পর্দার কালেকশন আছে আপনাদের কাছে।
জি জি 150 টাকার পরে যে পর্দাগুলো দেখাবো এগুলো ডাবল লেয়ারের নেট সহ আপনার, এটা না 4 কুচি করে এগুলা সেম সাইজই, কিন্তু ডাবল লেয়ার নেট সহ।
আচ্ছা আচ্ছা, এ তো সাইজও বড় দেখা যায় ভাই, 4 কুচির। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা কি একেবারে প্যাকেজ প্রাইস, আইলেট টাইলেট সবকিছু সহ, নেট আইলেট সব সহ 300 টাকা।
এটা হচ্ছে ব্লু কালার, কাটাগোলা ব্লু বলে, 300 টাকা পার পিস। ভাইরাল নেট পর্দা, হ্যাঁ প্যাকেজ প্রাইস সব সহ 300 টাকা। জি সব সহ 300 টাকা পার পিস।
আচ্ছা দেখেন যারা এটা নেবেন, এটা হচ্ছে 300 টাকা, ডাবল লেয়ারের নেট পর্দা।
কাটা গোলাপ ম্যাজেন্ডা বলে এটাকে। হ্যাঁ এরপরে আছে কাটা গোলাপ মেরুন, ফুলটা হবে মেরুন আর ক্রিম কালার বডিটা।
হুম আচ্ছা, এগুলা কিন্তু ফেসবুকে দেখবেন 600-700 টাকা বিক্রি হয়, এগুলা কিন্তু আপনারা ইসলামপুরের পাইকারি দোকান মাত্র 300 টাকা, একেবারে আইলেট সবকিছু সহই প্রাইসটা বলা হচ্ছে।
জি জি ফিক্সড প্রাইস 300 টাকা। এরপরে আছে টিউলিপ ব্লু কালার প্রিন্ট, এই যে টিউলিপের মধ্যে ব্লু প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও 300।
হ্যাঁ 300, 300 টাকায়।
দেখাই দেন ভাই, একের পর এক দেখাই দেন শুধু। আচ্ছা, যার যেটা পছন্দ হবে।
ম্যাজেন্ডা কালার, টিউলিপ ম্যাজেন্ডা বলে এটাকে।
আচ্ছা, হুম হুম এক কালারের মধ্যে যারা নিতে চায়, এক কালার গুলো প্রাইস কত ভাই?
প্রিন্টের এই কয়টা কালেকশন আছে। আর এরপর আবার এক কালার, এক কালারের মধ্যে ম্যাজেন্ডা, সেম প্রাইস ভাই 300 টাকা।
300।
হ্যাঁ ডাবল লেয়ারের সেম প্রাইস 300 টাকা, অনলি 300 টাকা প্রাইস, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এক কালার নিলেও 300 টাকা। আচ্ছা আচ্ছা, একটা জানালার জন্য কয়টা, দুইটা লাগে?
একটা জানলার জন্য ছোট জানলা হলে 2টা লাগে, বড় হলে 3টা 4টা, মানে সাইজ অনুযায়ী 4 ফিট পর্যন্ত 2টা কভার হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর সর্বনিম্ন কয় পিস অর্ডার করতে হয় ভাই?
সর্বনিম্ন 3 পিস। এই যে সিগ্রিন কালার, এই যে 300 টাকায় পার পিস, সাদা নেট দেওয়া।
আচ্ছা আচ্ছা, যেটা নেবেন আপনি 3 পিস অর্ডার করলেই পাইকারি দামে নিতে পারবেন।
এরপর হচ্ছে ডিপ মেরুন কালার, মেরুন কালারের মধ্যে একটা সাদা নেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, খয়েরি, কফি খয়েরি।
তারপরে আপনার খয়েরি বলে, কফি বলে, হ্যাঁ কফি খয়েরি ওটা আর কি, সাদা নেট।
আচ্ছা আচ্ছা, রয়্যাল ব্লু, একটু গ্লেজি কাপড়, চকচকে কাপড়।
এরপর আছে রয়্যাল ব্লু কালার, সাদা নেটের, হ্যাঁ খুবই গ্লেজি, শার্টিং সিল তো ছবিতে খুবই সুন্দর গ্লেজি আসে, বাস্তবে সেম এরকম হবে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম ইনশাল্লাহ।
গোলাপি নেট এবং ম্যাজেন্টা কালার এক কালার, 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 300। আচ্ছা,
সিগ্রিনের উপরে গোল্ডেন নেট 300 টাকা পার পিস, 300।
হুম হুম, এটাও 300। ওকে।
ভালো করে স্ক্রিনশট নিয়ে রাখবেন কাস্টমার বাইরা, হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ভিডিওগুলো দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, মেরুনের মধ্যে 300।
Paste colour net, maroon colour 2 in 1।
আচ্ছা আচ্ছা আচ্ছা, coffee colour.
এরপর হচ্ছে golden net coffee colour, খয়েরি বা কফি যেটা বোঝেন, সিগ্রিন কালার পেস্ট নেট, হ্যাঁ 300 টাকা এটাও।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও 300। আচ্ছা,
এরপর হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালার উপরে সাদা নেট, হ্যাঁ কাটা গোলাপ ব্লু, এর উপরে পেস্ট নেট দেওয়া একটা কালার।
সাদা নেট। হুম হুম, আচ্ছা আচ্ছা
এই যে ব্লুর মধ্যে গোল্ডেন নেট দেওয়া, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা,
প্রতি পিস 300 টাকা যেগুলো দেখাইলাম।
300 টাকা।
এই যে জালট আছে, এটা নেট ছাড়া, এটা আবার জালট অন্যরকম, এটাও 300 টাকা পার পিস।
আচ্ছা, উপরে জালট ডিজাইন। আচ্ছা
জি পার পিস 300 টাকা, 4 কুচির 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটা আবার একটু ব্যতিক্রম, এটা জালট এবং নেট, মানে 3 in 1 plus এই যে জালট নেট প্লাস কাপড় 3 in 1, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস হচ্ছে আপনার ফিক্সড প্রাইস 500 টাকা, অফার প্রাইস। এর পরপর হ্যাঁ সেট মিলে এটার মধ্যে আবার এক কালার মাঝখানে একটা দিয়ে দুই পাশে, হ্যাঁ এই ফুলের দুইটার এক কালার মাঝখানে একটা দিয়ে 3 পিসের সেট করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু আপনার সেট মিলে নিতে পারবেন। আচ্ছা, ডাইনিং ড্রয়িং এর মাঝখানেও কিন্তু এগুলা লাগাইতে পারবেন, সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ফুল সেট 3 পিসের সেট থাকবে 1500 টাকা। এর পরবর্তী যে কালেকশন, এগুলো হচ্ছে আপনার জালট নেট হোমটেক্স সিনথেটিক কাপড়ের মধ্যে 3 in 1, ঠিক আছে।
1500 টাকা, 500 টাকা পিস। আচ্ছা, হুম হুম,
650 টাকা ফিক্সড প্রাইস, 650 অফার প্রাইস, অফার প্রাইস এটা আর কি।
আচ্ছা, ফিক্সড প্রাইস 650 টাকা, একেবারে সবকিছু সহ।
700-800 বিক্রি করে অনেকে।
কারণ অন্য জায়গায় আইলেট এইগুলো কিন্তু ভালো মানের আইলেট দেওয়া আছে, এই আইলেটগুলো মনে হয় 10 টাকা পিস বিক্রি করে।
হ্যাঁ ফাইবার আইলেট এবং চায়না বক্রম দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই আইলেট টাইলেট সবকিছু সহ একেবারে রেডিমেড প্রাইস।
আর অন্যান্য পেজে দেখবেন এগুলো 750-800 টাকা করেও বিক্রি করে।
আচ্ছা
আমাদের ফিক্সড প্রাইস 650 টাকা অফার প্রাইস।
আচ্ছা, ভাইরাল পদ্মার পাইকারি অফার।
এই যে এটা হচ্ছে বেলভেট দিয়ে জালট দেওয়া, লেস এবং সাদা নেট দিয়ে।
আচ্ছা,
এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাছ থেকে একটু দেখান কাস্টমারদের।
ভালো মানের কাপড় দিয়ে কিন্তু করা হয়েছে, কাপড়গুলো অনেক মোটা, যারা দেখতে পারতেছেন হয়তো আইডিয়া করতে পারবেন, কাপড় কিন্তু যথেষ্ট মোটা আছে, যারা এগুলো নেবেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সরিষা পেস্ট কালার বলে, জালট সিগ্রিন নে উপরে সিগ্রিন। এরপর হচ্ছে জরা পাতা ডিজাইন, জরা পাতা অ্যাশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই পাতা তো সব জড়ে গেল।
জরা পাতা এটি তো একটা ডিজাইন খুব সুন্দর।
হুম হুম,
এরপরে আছে আপনার 3D প্রিন্টের এই কালেকশনটা কিন্তু একেবারেই নতুন, লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাই রে ভাই সুন্দর তো এটা।
উপর থেকে নিচ পর্যন্ত দেখান, আইলেট সহ কাস্টমারদেরকে সব কিছু দেখান,
হুম, আচ্ছা আচ্ছা, এটাও সেম প্রাইস।
খুব সুন্দর। সেম প্রাইস 650, ঠিক আছে, 650।
আচ্ছা আচ্ছা
এরপরে জালট ছাড়া এগুলো হচ্ছে শুধু নেট, শুধু নেট দিয়ে 4 কুচির প্রাইস 450, 6 কুচির প্রাইস হচ্ছে 650 টাকা।
আচ্ছা, ওয়াও, আচ্ছা, হুম, 650।
এগুলো অফার প্রাইস বলতেছে ভাইয়া, ঠিক আছে, অফার প্রাইস এই যে, হ্যাঁ অফার প্রাইস পাইকারি হোলসেল প্রাইসে পাবেন।
আচ্ছা, মানে একেবারে ফিক্সড প্রাইস, যারা নেবেন কোনো দামাদামির দরকার নাই, পাইকারি দোকানে হোলসেল প্রাইসে নিতে পারবেন, একেবারে আইলেট সহ প্রাইস।
এটা হচ্ছে হাজারি গোলাপ, হাজারি গোলাপের উপরে মেরুন কালার নেট দেওয়া।
আচ্ছা, এখানে তো মনে হয় হাজারের বেশি গোলাপ আছে।
হ্যাঁ অনেক অনেক গোলাপ গোলাপ ফুল আছে।
আচ্ছা
এরপর একটা কালার আছে পেস্ট কালারের মধ্যে, খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা মালা মুকুট বলি আমরা ডিজাইনটাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
4 কুচির 450 টাকা। এটা কাস্টমাইজ করে 6 কুচি, 7 কুচি, 8 কুচি এগুলা বা বাড়ানো যাবে কুচি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
সর্বনিম্ন 4 কুচি, 450 টাকা 4 কুচি, 6 কুচির প্রাইস 650।
আচ্ছা,
এই যে গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন নেট আর কি অ্যাডজাস্ট করে ডাবল, এটাও এই যে
দেখেন। হুম আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটার নাম হচ্ছে লটকন গোল্ডেন বলি আমরা।
আচ্ছা আচ্ছা।
নেট গোল্ডেন কালার খুবই সুন্দর লাগতেছে কিন্তু কালারটা, কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো ভাই এইগুলা তো দেখতে পাচ্ছি একেবারে ভাইরাল কালেকশন, এক কালারের পর্দা তো সবাই নিতে চায়।
এগুলো আপনার কিন্তু প্রাইস কিন্তু রিজনেবল।
আচ্ছা আচ্ছা।
জ্যাকেট বডির মধ্যে কাপড়গুলো, এটা sea green colour, sea green colour piping করা আছে এবং ফাইবার আইলেট দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা। এগুলা তো ভাই 1200-1300 টাকা সবাই সেল করে, আপনাদের কাছে কত এগুলা?
আমাদের অফার প্রাইস ফিক্সড প্রাইস 450 টাকা।
450 টাকায়।
জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এটা কি ভাই একেবারে আইলেট সহ, সেলাই মজুরি সবকিছু সহ মাত্র 450 টাকায়?
জি, আইলেট সহ, পাইপিং সহ, সব সহ 450 টাকা ফিক্সড প্রাইস। জি, তিনটা কালার আছে এটার, তিনটা কালার আছে এটার, যে হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে।
আচ্ছা আচ্ছা। কি কি কালার আছে দেখাই দেন। আচ্ছা, হোয়াইটের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটাও 450।
জি, 450 টাকা। এগুলো কিন্তু 5 কুচি করে হবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 5 কুচির থাকবে।
হ্যাঁ, সাইজ থাকবে আপনার 54 ইঞ্চি পাশে আর লম্বা থাকবে 7 ফিট স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা
আর সাইজ লম্বা বড় করা যাবে কাস্টমাইজ করে কারো লাগলে।
আচ্ছা আচ্ছা। কারো লম্বা লাগলে সেটা বলতে পারেন, সেক্ষেত্রে ওনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, লম্বা বড় করা যাবে। ব্ল্যাক কালার, এটা
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে দেখেন, সলিড ব্ল্যাক যাদের পছন্দ।
ব্ল্যাকের মধ্যে যে ব্ল্যাক অনেকের পছন্দ।
হুম
এরপরে আছে off white colour, Bangla link.
আচ্ছা, বাংলা লিঙ্ক ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, Off white colour.
আচ্ছা দেখেন, এই বাংলা লিঙ্ক ডিজাইন যারা নেবেন অফ হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে আরও কালার, অসংখ্য কালার আছে, কিন্তু আমরা সব কালার রাখি নেই ভিডিওতে, কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ নক দিলে কালার দেওয়া যাবে আরও।
হুম আচ্ছা।
পেস্ট কালার, গাছ ভাঙার মধ্যে পেস্ট কালার।
হুম
কাপড়টা একটু কাছ থেকে পাইপিং সহ সব কিছু দেখা দেন কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাও 450।
জি, 450 টাকা।
আচ্ছা আচ্ছা।
5 কুচির পর্দা, জ্যাকেট বডি, পাইপিং সহ সব 450 টাকা অফার প্রাইস।
হুম আচ্ছা, 450 টাকা অফার প্রাইসে।
জি, অফার প্রাইস 450।
আচ্ছা।
এরপরে আছে আবার কাজবাঙ্গা ডিজাইন গোল্ডেনের মধ্যে, বা বিস্কিট কালার বলা যায় এটা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এরপরে আছে ব্ল্যাক কালার, কাজবাঙ্গার মধ্যে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আর উপরের সাইডটা হচ্ছে গোল্ডেন রাখা হয়েছে বর্ডারটা।
হ্যাঁ, বর্ডার আছে, এটা বর্ডার দেওয়া হয়েছে, এটা একটু অন্যরকম করে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 450, ঠিক আছে।
450 টাকা প্রাইস। জি, এরপরে century design, ash colour, century ash, century ash.
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা, এটা 450।
জি, 450 টাকাই।
আচ্ছা দেখেন, সেঞ্চুরি অ্যাশের মধ্যে নিতে পারেন।
রিবন থাকবে এবং আইলেট থাকবে, ফাইবার আইলেট ফাইভ।
আর এটার মধ্যে দুইটা কালার আছে, মেরুন কালারও আছে এবং অ্যাশ কালারও আছে।
হ্যাঁ, মেরুন আছে, যে মেরুনটা দেখা যাচ্ছে, মেরুন কালারটা যে খুব সুন্দর একটা কালার, মেরুন কালারটা।
আচ্ছা আচ্ছা, মেরুনটাও নিতে পারেন। হুম হুম 450 টাকার মধ্যে।
এর পরবর্তী আমরা অন্য এগুলা দেখাচ্ছি, অন্য।
তো ইব্রাহিম ভাই, যারা ভেলভেটের মধ্যে নিতে চায়, ভেলভেটের তো প্রচুর কালেকশন দেখতেছি।
জি জি, ভেলভেটের আপনার যে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এগুলো আইস ভেলভেট, 6 কুচি করে এক পিস, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
2 in 1 net সহ আপনার ফিক্সড প্রাইস 600 টাকা,
হুম হুম 600 টাকা একেবারে সেলাই মজুরি আইলেট সবকিছু সহ প্যাকেজ প্রাইস।
আইলেট সব সহ। জি, প্যাকেজ প্রাইস 600 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপর আছে যে এই কালার, এটা আকাশি আকাশি কালার আর কি।
হুম হুম ব্লু কালারের মধ্যে আইস ব্লু। ওকে, এটাও 600।
হ্যাঁ, 3 in 1 600 টাকা। হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন ভাইয়া, সাদা কালার আছে।
এই যে একবারে সাদা কালার, এটার মধ্যে কিন্তু আরও কালার আছে, অফ হোয়াইট, তারপর অনেক অনেক কালার আছে, দেখানো যাবে।
হুম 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 আচ্ছা।
মেরুন।
ওগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিলে আমরা বিভিন্ন কালারগুলো দেখিয়ে দেবো। আরও এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার উপরে গোল্ডেন নেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপর বেবি পিঙ্ক কালার, এই যে আইস ভেলভেট, এটাও ফিক্সড প্রাইস 600 টাকা।
বেবি পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা, 600।
জি, 600 টাকার পর আছে purple colour, Purple colour, এই যে কালারটা সুন্দর করে দেখান কাস্টমার।
আচ্ছা, purple. আচ্ছা, জাস্ট কালারগুলো দেখা দিতেছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি কথা বললে বা ভিডিও কল দিলে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল ব্লু কালার, জি রয়্যাল ব্লু কালার এটা।
আচ্ছা, রয়্যাল ব্লু, দেখেন যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, 6 কুচির এখানে।
আচ্ছা, কালারগুলো দেখাই দেন। হ্যাঁ,
হ্যাঁ, নেট ছাড়া আছে, নেট ছাড়ার প্রাইসটা হচ্ছে আপনার নেট ছাড়া 100 টাকা কমবে, 500 টাকা নেট ছাড়া।
আচ্ছা 500।
জি,
আচ্ছা, এক পাট নিলে মানে শুধুমাত্র ভেলভেট নিলে হচ্ছে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা
এটার আপাতত দুইটা কালার আছে, আর অনেক কালার আছে, নেট ছাড়া দেখানো যাবে।
আচ্ছা, হলুদটাও আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আইস ভেলভেট শেষ, এখন হচ্ছে আপনার চায়না ভেলভেট কাপড় যেটা, এটা থেকে আর একটু কোয়ালিটি ফুল, হ্যাঁ মোটা এবং কোয়ালিটিও ভালো, সব দিক দিয়ে স্টিচ আছে।
আচ্ছা, এতে কাপড় আর একটু মোটা, এটা আবার একটু হালকা স্টিচও আছে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা, 6 কুচির 850 টাকা, রেড কালার।
850 টাকা। আচ্ছা, ভালো মানের চাইলে এটা নিতে পারেন।
হ্যাঁ, রেড কালার, এটা কালারটা রেড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরপর এটার পর আছে সি গ্রিন কালার, পেস্ট নেট দেওয়া, কাস্টমাইজ করে আপনি অন্য নেট দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, 850 টাকা।
প্রাইস হচ্ছে 850 টাকা পড়বে, 6 কুচি। হ্যাঁ, deep maroon colour, deep maroon, হ্যাঁ এটা deep maroon, white colour net, same price না, 600 না, 850 টাকা।
আচ্ছা, deep maroon. হুম হুম, এটা কত? এটাও 600, 850 টাকা। আচ্ছা, ভুল বলে ফেলাইছিলাম, বাংলাটার প্রাইস বলে ফেলাইছিলাম।
চায়না ভেলভেট, এটা China velvet, ash colour, ash colour আছে এটা 850 টাকাই, সেম প্রাইস।
আচ্ছা ঠিক আছে, 850। আচ্ছা আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে 850, ঠিক আছে।
সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, চাইলে ভিডিও করে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ব্লু কালার, ব্লুর মধ্যে গোল্ডেনের নেট দেওয়া।
হ্যাঁ, ব্লু, নেভি ব্লু এবং গোল্ডেন নেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে গ্রিন কালার।
এরপর লাস্ট কালার হচ্ছে আপনার হ্যাঁ গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, এটাও সেম 850।
হ্যাঁ, সেম প্রাইস 850 টাকা। আসসালাম।
ভাইয়া কমের মধ্যে আর কি কালেকশন আছে?
হোমটেক্সের কাপড় এগুলো হচ্ছে আপনার 4 কুচির প্রাইস পড়বে 250 টাকা, অনলি 250।
আচ্ছা আচ্ছা,
কাপড় কিন্তু হোমটেক্সের, হোমটেক্সের সিল আছে, সিল সহ, হ্যাঁ সিল দেখেই করতে পারবেন, সিল দেখে রাখতে পারবেন।
অরিজিনাল হোমটেক্স লেখা আছে। আচ্ছা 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 আচ্ছা
হোমটেক্স যদি না হয় ওগুলো সিল থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, 4 কুচি দিয়ে নিলে 250 টাকা, আর 6 কুচি দিয়ে নিলে 380 টাকা।
হ্যাঁ, আর 6 কুচি 380 টাকা, 6 কুচির প্রাইস 380 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে কালার আছে অনেকগুলা, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা, দেখেন 4 কুচি 6 কুচি যেটা লাগে দেওয়া যাবে, আপনারা জাস্ট ডিজাইনগুলো পছন্দ করেন এখান থেকে, যার যেটা পছন্দ।
কাপড়গুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই ভালো কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আরেকটা আছে জরা পাতা বলে এটাকে, জরা পাতা,
আচ্ছা, সব পাতা জড়ে গেলে কেমন হইব ভাই?
হ্যাঁ 380 টাকা প্রাইস 6 কুচির, 4 কুচি 250।
আচ্ছা আচ্ছা
Dubai design, Dubai magenta, Dubai magenta colour এটা।
আচ্ছা, এটা কি অরিজিনাল দুবাই ইন্সপাইরেশন?
হ্যাঁ, ডিজাইনের নামটা দুবাই আর কি, দুবাই দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে 3D।
আচ্ছা আচ্ছা, এটা দি বাঁশ বাগান নাকি জাউ বাগান?
হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে এগুলো 3D ডিজাইনের।
আচ্ছা
এগুলো আবার কাপড় কোয়ালিটি খুবই ভালো, এগুলো হোমটেক্সেরই। 4 কুচি 250 টাকা, 6 কুচি 380 টাকা। এই যে এটা তিনটা কালার কিন্তু, এটা তিনটা কালার, হ্যাঁ অ্যাশ কালার এবং গোল্ডেন কালার।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে নাকি তিনটা কালার? আচ্ছা,
এটা গোল্ডেনের পরে আবার আছে আপনার পেস্ট কালারের।
গোল্ডেন কালার। আচ্ছা
স্ক্রিনশট দিয়ে রাখবেন কাস্টমাররা, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা, ব্লু কালার মধ্যেও এটা আছে, এটাও নিতে পারেন।
এটা হচ্ছে আপনি পেস্ট কালার, পাইপিং করা হয়েছে সাথে, এটার প্রাইসটা একটু বাড়বে, ঠিক আছে।
পেস্ট কালার। আচ্ছা, কত ভাই?
এটার প্রাইসটা 450 থেকে 60 টাকা পড়বে।
আচ্ছা, উপরের দিকে এই যে পাইপিং দেওয়া আছে, হ্যাঁ, তো এই ডাবল পাইপিং সহ চাইলে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, ডাবল পাইপিং দেওয়া আছে। হ্যাঁ, আরেকটা কালার আছে, এই যে জবাইশ কালার, এটা হ্যাঁ, এটা পাইপিং আছে।
এটার প্রাইসটা সামান্য বাড়বে। এটা তো ডাবল পাইপিং দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সবই হোমটেক্সের কাপড়, ঠিক আছে। 6 কুচির প্রাইস 380, 4 কুচি অনলি 250 টাকা।
250।
জি, আরও কালার আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা
আর ওই যে হাজারি গোলাপের মধ্যে, হাজারি গোলাপ বেগুনি কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় হাজার গোলাপ আছে কেউ গুনতে পারলে এটা ফ্রি।
হ্যাঁ, এটা ফ্রি, যে কয় হাজার গোলাপ আছে কোনতে পারলে ফ্রি।
আচ্ছা
এটা হচ্ছে আপনি সরিষা পেস্ট কালার, সরিষা পেস্ট, 6 কুচির প্রাইস 380, 4 কুচি 250।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাজেন্টা কালার।
এটা হচ্ছে পান পাতা ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, ম্যাজেন্ডা কালার, এটা দুইটা কালার, পান পাতা অ্যাশ কালার আর একটা।
হুম, আচ্ছা আচ্ছা
আরও কিছু কালেকশন আছে পিছনে, এগুলো আমরা দেখাই।
আচ্ছা, মানে কালেকশনের শেষ নাই, সামনেও আছে পিছনেও আছে, কোনটা লাগবে নিতে পারেন।
এই যে পেস্ট কালারের মধ্যে এটা খুবই অসাধারণ একটা কালার, এটা কিন্তু সালমান ফেব্রিক্স।
আচ্ছা,
সালমান ফেব্রিক্সের কাপড় কোয়ালিটি খুবই ভালো।
এটা কি সালমান খান বানাইছিল ভাই?
না না, কোম্পানির নাম সালমান, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে আবার এই ডিপ কালারও আছে, লাইট কালারও আছে, যার যেটা পছন্দ নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটা হচ্ছে কফি কালার, আর এটা হচ্ছে আপনি যে বড় বড় একটা ফুল পেস্ট কালার, তুলা ফুল বলি আমরা এটাকে আর কি, তুলা ফুল পেস্ট কালার।
আচ্ছা, এটা আবার কি? হুম, আচ্ছা আচ্ছা, তুলা ফুল, ঠিক আছে। গোল্ডেনও আছে নাকি?
জবা গোল্ডেন, এটা হচ্ছে জবা গোল্ডেন কালার।
আচ্ছা,
প্রাইস তো বলাই আছে।
হুম,
নেটের একটা পর্দা আছে এখানে আপনার হোমটেক্সের, 4 কুচি 450 টাকা, 6 কুচি 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর একটা কালেকশন আছে, আপনি সেট মিলিয়ে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি 3 পিসের সেট মিলাই নিতে চান সেটাও নিতে পারবেন আপনার।
হ্যাঁ, 3 পিসের সেট এই যে 850 টাকা, এরকম একটা সেট জানালার জন্য, ঠিক আছে।
এই যে এইভাবে আপনারা কিন্তু মিক্স করে নিতে পারেন।
একটা জানালা একটা সেট 850 টাকা সেট।
আচ্ছা, পুরো তিনটার একটা সেট হবে 850 টাকা।
জি, এর পরবর্তী আরেকটা সেট আছে পিছনে, যে তিনোটাই নেট থাকবে, এটা 900 টাকা প্রাইস অনলি, অনলি 900।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে 900 টাকা, তিনোটাই নেট থাকবে হোয়াইটের মধ্যে, আর মাঝখানে হচ্ছে পার্পল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিনোটাই 900 টাকা, 3 পিসের সেট 900 জানালার জন্য।
900। আচ্ছা আচ্ছা
যদি বলেন দরজার জন্য নেবেন তাহলে যে কোনো এক কালার 2 পিস নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এইগুলা তো অনেক সুন্দর লাগতেছে, একবারে চকচকা।
জি, এগুলা ভাই আমাদের দেশি কাপড়, কিন্তু চায়না কোয়ালিটির কাপড়, কাপড়ের ওয়েটটাও অনেক ভালো, ওয়েট আছে অনেক ওয়েট, কাছ থেকে দেখালে বুঝবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, দেখলে তো বোঝা যায় না যে এটা ভাই বাংলাদেশি।
এটার প্রাইস পড়বে আপনার 6 কুচির প্রাইস পড়বে অনলি 900 টাকা,
6 কুচি দিয়ে নিলে 900 টাকা।
900, 4 কুচি 600, 600 আর 900।
আচ্ছা, 600 আর 900, যার যেটা পছন্দ নিতে পারেন।
এটা হচ্ছে বেলি ফুল কফি কালার, তারপর বেলি ফুল এই যে লেমন, লেমনের মধ্যে, হ্যাঁ এই যে এটাকে ফুল বেলি ফুল বলে আমরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বেলি ফুল লেমন। আচ্ছা, মানে একটার মধ্যে দুই কালার। হ্যাঁ হ্যাঁ,
কাপড়টা অসাধারণ, এটা দেখেন কাছ থেকে, স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা, 600 আর 900, 4 কুচি আর 6 কুচি, 600 আর 900।
হ্যাঁ, 6 কুচি 900, 4 কুচি 600 টাকা।
আচ্ছা, হুম, কলি মেরুন ডিজাইন।
এটা হচ্ছে কলি ডিজাইন মেরুন, কলি মেরুন, এটা দুইটা কালার, এই যে গোল্ডেন আছে, গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার সুন্দর একটা কালেকশন, মেরুন কালার আছে।
হ্যাঁ, এরপরে বেলি ফুলের আর একটা মেরুন কালার আছে, এই যে বেলি মেরুন, 4 কুচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি আমরা এবার এই পাশে চলে যাই। এই পাশে কিন্তু অনেক দামি দামি ভালো ভালো কাপড়ের কালেকশন আছে।
হ্যাঁ, এখানে স্টেপ কাপড় বলে এটাকে, স্টেপ মোটা কাপড় খুবই, আমাদের বাংলাদেশি কাপড়, কিন্তু কাপড় কোয়ালিটিটা খুবই ভালো, কাপড় অনেক ভারী।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার একটা পর্দা 2 কেজি হবে মিনিমাম, ঠিক আছে, 1.5 থেকে 2 কেজি হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা 6 কুচির প্রাইস 1150 টাকা অনলি। 6 কুচি হবে এটা, 4 কুচি হবে না, ঠিক আছে, 6 কুচি।
1150। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, অ্যাশ কালার।
হ্যাঁ, এটার 4টা কালার, বিস্কিট, অ্যাশ, সি গ্রিন, হ্যাঁ, তারপর আছে যে হালকা, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে আর কি, হালকা অ্যাশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সি গ্রিন দেখেন। আচ্ছা আচ্ছা, তো 1150 টাকা করে 6 কুচির এগুলো নিতে পারবেন, একেবারে আইলেট সহ সবকিছু সহ প্যাকেজ প্রাইস।
জি, কমপ্লিট পাইপিং Eyelet সব সহ 1150 টাকা কমপ্লিট পর্দা 1150 টাকা, এক্সট্রা কোনো চার্জ যোগ হবে না আর, শুধু ডেলিভারি চার্জ দিবেন আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, পার্পেল কালার আছে।
পার্পল কালার, এটা হচ্ছে ল্যাকড়া কাপড়, এটা হবে আপনার 5 কুচি 6 কুচি দুইটাই করতে পারবেন, দাম পড়বে 850 টাকা অনলি।
হুম হুম। আচ্ছা, 850 টাকা।
এগুলো কিন্তু পেস্টিং দিয়ে করা ভাইয়া, পেস্টিং এবং ভালো আইলেট, ঠিক আছে, কাস্টমারকে দেখান।
আচ্ছা আচ্ছা, পেস্টিং আইলেট সবকিছু সহ একেবারে প্যাকেজ প্রাইস। অন্যান্য জায়গায় যাবেন আপনার কাছ থেকে প্যাকেজের থেকে বাইরেও কিন্তু।
হ্যাঁ, 850 টাকা। ধোকা খাওয়ার কিছু নাই, আমাদের যা যা দেখতেছেন সব সলিড।
আচ্ছা আচ্ছা।
ভিডিওতে যা বলবো আপনাদের কাছে যাওয়ার পর সেম যদি না পান তাহলে রিটার্ন করতে পারবেন।
হুম হুম। আচ্ছা
পেস্টিং করা আছে, আইলেট আছে, এগুলো আপনার 850 টাকা অনলি। এটা 3টা colour, lemon, off white colour আর পার্পল কালার তো দেখাইলাম আগেই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
এই যে জ্যাকেট বডি আরও 3টা কালার আছে যেদিকে, হ্যাঁ সলিড ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড ব্ল্যাক।
এগুলোর প্রাইসটা একটু কম আছে, এগুলোর প্রাইস 450 টাকা অনলি।
আচ্ছা, সলিড হোয়াইট 450 টাকা।
জি জি, হ্যাঁ, বাংলা ব্ল্যাক আউটের মধ্যে আছে যেদিকে, বাংলা ব্ল্যাক আউট।
আচ্ছা, কমের মধ্যে নিলে এগুলো। আর হুম হুম। আচ্ছা, যারা একটু ব্ল্যাক আউটের মধ্যে খোঁজেন কিন্তু বাজেটটা থাকতে হবে কম, সেক্ষেত্রে এটা নিতে পারেন নাকি?
হ্যাঁ, এটা গোল্ডেন কালার, এটা 2 in 1, আপনি দুটো সাইড ইউজ করা যায় চাইলে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটার প্রাইস পড়বে আপনার 1050 টাকা অনলি, 1050 টাকা।
1050। আচ্ছা।
হ্যাঁ, 1050 টাকা, 6 কুচি, সাইজ হচ্ছে 70 ইঞ্চি পাশে, লং 7 ফিট 84 ইঞ্চি।
হুম হুম। আচ্ছা।
সিগারেট কালার, খুবই সুন্দর কালারগুলি, মানে রিজনেবল প্রাইসের মধ্যে মোটা কাপড়ের কেউ যদি পর্দা নিতে চান তাহলে এগুলোই বেস্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দামে কম মানে ভালো।
হ্যাঁ, এর চেয়ে আর মোটা কাপড় রিজনেবল প্রাইসে নাই।
আচ্ছা দেখেন, এটা যারা নেবেন অ্যাশ কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে।
এই যে বিস্কিট কালার, এরপরে অ্যাশ কালার, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি মেরুন আছে।
এর পরবর্তী কালার আছে মেরুন কালার, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, সব সলিড। আচ্ছা, সলিডের মধ্যে যারা চান, কোনো কারুকাজ পছন্দ করেন না, সেক্ষেত্রে এইগুলো নিয়ে নিতে পারেন, একদম standard design.
হ্যাঁ, এরপর আছে navy blue colour, last colour আমাদের, খুব সুন্দর একটা কালার এটাও।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর ব্লু কালারের মধ্যে। আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলো কেউ যদি আপনাদের কাছে অর্ডার করতে চায়, অর্ডারটা কিভাবে করতে পারবে?
অর্ডার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নক দিবেন, চাইলে ভিডিও কলে দেখে বা ওইখানে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়াও স্ক্রিনে ওনাদের অ্যাড্রেসটাও দেওয়া থাকবে, সরাসরি কেউ আসতে চাইলে এখানে এসেও আপনি প্রোডাক্ট নিতে পারেন।
জি, অ্যাড্রেসটা বলে দিই আমি। অ্যাড্রেসটা হচ্ছে lion tower, Islampur lion tower গলি, ইসলাম খান মসজিদের পাশে, ষষ্ঠ তলায় আমাদের শোরুম।
আচ্ছা, যারা আসতে যাচ্ছেন অথবা যারা অনলাইনে নিতে যাচ্ছেন সবাই যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। আপনি কিন্তু একদম ইসলামপুরের পাইকারি দোকান থেকে পর্দা কেনার সুবিধা থাকতেছে। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি, কলে কথা বলে সব কিছু জেনে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।